আমাদের মত এই সভা আমাদের গঙ্গাধর মুগবেড়িয়া গঙ্গাধর বিদ্যা গঙ্গাধর হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত এই সভা, অনেকক্ষণ সভা চলছে। এখানে উপস্থিত অনেক ব্যক্তি আছেন, আমাদের রবীন্দ্রনাথ মাইতি আপনাদের এমএলএ আছেন, অরূপবাবু আছেন, সুমিতা সিনহা, শান্তনু আছেন, আমাদের প্রামাণিক মহোদয়, আমাদের সৌমেন্দুবাবু আছেন প্রার্থী, আপনাদের মোদিজির প্রার্থী, আমাদের শুভেন্দুবাবু, অমিতবাবু, অমিত শুভেন্দু অধিকারী, অমিত শাহেরা আসবেন। আমাকে বলতে বলা হয়েছে আমি মঙ্গল গ্রহে যেতে পারবো না, আমি সূর্য গ্রহে যেতে জানি না। আমি আপনাদের বলবো না যে সর্বশক্তি নিয়ে আমরা এসেছি, ভোট কেন্দ্রে আপনারা যান, নির্ভয়ে যান। কিন্তু আমি আপনাদের কাছে শুধু প্রার্থনা করব, মানুষ জেগেছে, মোদি মোদিজি ঘরে ঘরে মানুষকে জাগিয়েছে এবং মোদিজির আদর্শ বিশ্বাস, মোদিজির চিন্তাধারা গুজরাটে আঠাশটা জেলাকে আলোকিত করে ভারতবর্ষের অর্থনীতিকে, গুজরাটের মানুষের অর্থনীতিকে, দরিদ্র মানুষের অর্থনীতিকে, সংখ্যালঘু মানুষের অর্থনীতিকে, ভারতবর্ষের উন্নয়নের চিহ্নে একটি একবারে দীপশিখার মতো দেখে দেখিয়ে আজকে সাড়ে আটশো জেলায় আবেদন নিয়ে নেমেছেন তিনি। দ্বিতীয়বার গেছে, তৃতীয়বারের জন্য একবারে প্রণাম জানিয়ে মানুষকে তিনি বলছেন আমাকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করুন, আমার প্রার্থী দিকে দিকে আমি আছি, আমার প্রার্থীদের জয়যুক্ত করুন। কেন জয়যুক্ত করবেন? কি কারণে জয়যুক্ত করবেন? মুগবেড়িয়ার মাটিতে ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবার, তন্তুবাই পরিবার। আজকে আপনাদের কাছে বলি, ভগবানপুরের মানুষ, আমাদের কেউ কেউ বলেছেন শিক্ষা দীক্ষায় আপনারা অগ্রণী। আমি বলি মাস্টারমশাই কুল, শিক্ষক কুল, পিতৃকুল, মাতৃকুল, তাদের অবদান আমাদের ঘরের ছেলে মেয়েদের, চাষার বাড়ির ছেলে মেয়েদের আর প্রথম দ্বিতীয় স্থানে আনতে দেয় না, বাংলার রাজনীতি আনতে দেয় না। কালীঘাটের রাজনীতি, আপনাদের হাজারো পরিশ্রম, আমাদের ঘরে ছাত্রছাত্রীদের অবদান, শিক্ষকদের আশীর্বাদ তাকে আনতে দেয় না দশ বারো বছর। কিন্তু সংখ্যা তত্ত্বের খাতিরে, সংখ্যা তত্ত্বের নিরিখে সারা বাংলায় এক নম্বর যায় পূর্ব মেদিনীপুর। আমি আপনাদের কাছে নিবেদন করি, মা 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 বলে বিদ্যাসাগর মায়ের পায়ের চরণ সরে চরণ স্মরণ করে মা সেদিন এসেছিলেন, দুর্যোগপূর্ণ নদী পেরিয়ে মায়ের কাছে বাবার কাছে পৌঁছেছিলেন। আজকে আমাদের মায়ের আশীর্বাদ, পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ, স্বাধীনতা সংগ্রামে জনে জনে পাড়া পাড়া এক একটি পরিবার, হাজার হাজার লাখো লাখো মানুষ আজকে মেদিনীপুর, এই মেদিনীপুরকে স্বাধীন করেছেন আপনারা। এই আপনাদের পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী জনে জনে জাতি ধর্ম নির্বিশেষে উচ্চবর্ণ নিম্নবর্ণ সব শ্রেণীর মানুষ, এই ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবারের মানুষজন দেশ স্বাধীন করেছেন। স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মহারাষ্ট্রের সাতারা, উত্তরপ্রদেশের বালিয়া আর বাংলার এই মেদিনীপুর, স্বাধীন মেদিনীপুর তছনছ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভ্রষ্টাচারী, চোর, ডাকাত এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে। দু হাজার তিন হাজার কোটি টাকা খরচা খরচা করে প্রেস মিডিয়াকে হাতে নিয়ে একবারে চুরি ডাকাতি করবে পাঁচ বছর, আপনাকে শোষণ করবে পাঁচ বছর, আপনার শিক্ষা দীক্ষাকে পদদলিত করে, আপনার অধিকারকে ভুলুণ্ঠিত করে একবারে পাঁচটা বছর শুষে নিয়ে গিয়ে কয়লা থেকে, মাটি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে, জল থেকে, পাথর থেকে চুরি করে সব চুরি করে নিয়ে চলে গেল কালীঘাটে। আর আপনি কিছুই পেলেন না। মোদিজি বলছেন, মোদিজি আজকে আপনাদের কাছে বলছেন, মায়েদের বোনেদের কাছে বলছেন, आप লোক লাখপতি বন যাইয়ে। আপনাদেরকে দেখাচ্ছে আজকে পাঁচশো টাকার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, এই নাচাচ্ছে খুঁড়ার কল, এ খুঁড়োর কল দেখে কোনো লাভ নেই। আপনাদের লাখপতি বনে যান আপনারা। মোদিজি গুজরাটে মায়েদের বোনেদের বলছেন, ভারতীয় জনতা পার্টি বলছে আজকে কোটিপতি বনে যাবেন মায়েরা, কোটিপতি ক্রোড়পতি বনেগা, আজকে লাখপতি বনবেন। পাঁচ বছরের মধ্যে তিন লক্ষ আজকে মা বোনকে তারা লাখপতি তৈরি করবেন। আজকে মোদিজি বলছেন, মোদিজি বলছেন আপনার নলের মাধ্যমে জল, নলের মাধ্যমে গ্যাস, নলের মাধ্যমে জল, নলের মাধ্যমে গ্যাস মানে আপনি দোকানদারের কাছ থেকে সিলিন্ডারটা ঘাড়ে নিয়ে ঘর যাওয়া নয়, নলবাহী নল দিয়ে আপনার রান্নাঘরে গ্যাস আসবে, আপনি সুইচটা দিবেন, বসে রান্না করবেন। মা বোনেরা বাঁ হাতে খুন্তি নাড়বেন, ডান হাতে আপনার ট্যাপটা থাকবে। আর পূর্ব মেদিনীপুর বাংলার তৃণমূল পার্টি সরকার বলছে, তোমার পাড়ায় টিউবওয়েলের ট্যাপ দিয়ে দিচ্ছি মা বোন, তুমি জল বইবে। মোদির জল জীবন মিশন বলছে, माता जी का पास, मार बहन जी का पास और नल में गैस पहुंचा दो, नल में पानी पहुंचा दो। एक हाथ में गैस खुंती नाड़ेगा और दूसरा हाथ में नल में पानी छोड़ेगा। ये है मोदी जी। मोदी जी बोलছে विद्युत, तेरा विद्युत का बिल नहीं देने होगा, तेरा पास विद्युत आएगा। আপনার ঘরে বিদ্যুৎ আসবে, আপনি সেই বিদ্যুৎ ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল পয়সা লাগবে না আপনার, আপনি অতিরিক্ত বিদ্যুৎ তৈরি করবেন तो दूसरा आदमी को दे देना, तेरा कुटी का पास साइड में जो है नहीं उसको दे देना। अगर वो नहीं लेगा तो कोई नहीं लेगा तो हम मोदी जी, हम मोदी हमारा गारंटी है, हमने आपका करंट परचेज करेगा। तो बाप का बेटा माई का लाल মুখ বেরিয়ে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলি, কাগজপত্রগুলো পড়ুন। টুপি লাগিয়ে অনেকে এসেছেন, অনেকে দৌড়াদৌড়ি করছেন, সবাই এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে। আমি জানি অনেক বেশি মানুষ এখানে আসা উচিত ছিল, প্রকৃতি বিরূপ, আমরা মোদিজির সভা পাইনি। মোদিজি ভার্চুয়ালি বলেছেন হলদিয়ায়, আমি আমার জীবদ্দশায় বোধহয় নটা মিটিং হলদিয়ায় গেছি, আমি সেদিন এত মানুষ দেখিনি পূর্ব মেদিনীপুরের মানুষ, এত মানুষ, দরিদ্র পরিবারের মা ভাই বোন, আমার যুব ছাত্র, আমার মা ভাই বোন, এত মানুষ হলদিয়ার মাটিতে এসেছিলেন প্রত্যাশা নিয়ে মোদিজিকে একবার দেখবার জন্য। শুভেন্দুবাবুকে বারে বারে ফোন করেছেন, মোদিজি ভার্চুয়ালি আপনাদের কাছে সভা করে বক্তৃতা করেছেন হলদিয়াতে। আজকেও আমি আপনাদের কাছে বলি, প্রকৃতি বিরূপ, অনেক তাপ উত্তাপ আছে, ওখানে বড় যে গুঁতোগুতি, ভাইপোর গুন্ডা নেমেছে পটাশপুরে, বারো নম্বর, তেরো নম্বর, চৌদ্দ নম্বরে ভাইপোর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। মায়কা লাল, মায়ের দুধ একা খেয়েছে, বাপের বেটা মায়ের দুধ খেয়েছে একা। মুখবেড়িয়ার মাটি বীর বিপ্লবের মাটি, আওয়াজ তুলুন, ভোট কেন্দ্রে পৌঁছান। মিলিটারি, অতিরিক্ত মিলিটারি তারা প্রস্তুত আছে। কেউ কেউ বলছেন আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে হবে। এতগুলো নাম্বার দিয়েছে, এতগুলো নাম্বার, অবজারভারকে ফোন করুন। আমি সোজা কথা বলি, অবজারভারকে ফোন করুন। আমি সোজা কথা বলি, ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট বসিয়ে দিন, একবারে পোলিং এজেন্ট রেডি রাখুন। ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুঁতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে, যে গুঁতো পাবে কোমরের গিট খুলে যাবে, পায়ের গিট খুলে যাবে। আপনাদের কাছে বলি, ওদিন চলে গেছে, ফিরে এসছে, পালিয়ে গেছিল, ফিরে এসছে বদমাইশ গুন্ডা, ওই চোখ বন্ধ করে ভোট লুট করা পার্টি, ওরা ফিরে এসছে, কালীঘাটে গিয়ে পয়সা নিয়ে এসছে, পয়সা নিয়ে আবার এসেছে। আমরা রেডি আছি। আমি আপনাদের কাছে বলি, মানসিকভাবে আপনাদের, আমরা মুখবাড়িয়ার মানুষ, ভূপতিনগরের মানুষ, অর্জুননগর বরজের মানুষ, আমাদের খেজুরির মানুষ, আমাদের উত্তরকাঁথির মানুষ, আপনারা জেনে রাখুন আমরা প্রস্তুত, আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। মা বোনদের কাছে বলি, একবারে ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে পৌঁছান, মোদিজির কর্মসূচি ঘরে ঘরে বলুন, বক্তৃতা নয়। আমি করজোড়ে নিবেদন করছি, কিছু পাইনি আমরা মেদিনীপুর, আমরা উত্তরপ্রদেশের বালিয়া উত্তরপ্রদেশের বালিয়া দেখেছি, মহারাষ্ট্রের সাতারা দেখেছি। ঘরে ঘরে যান, উন্নয়নের সোপান দেখুন, মানুষের কাছে জানতে চান क्या हुआ, क्या होता है, রাম মন্দির क्या। সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের বিরুদ্ধে মামলা হয়েছে, বাবরি মসজিদ ভাঙা বা গড়া নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মোদিজির পরামর্শে। রাম মন্দির তৈরি হয়েছে, লাখো লাখো মানুষ এসেছেন। বাবরি মসজিদের যারা লড়াই করছিলেন সেই সব মানুষজন আমন্ত্রিত হয়ে মন্দির উদ্বোধনের দিন মোদিজির পাশে বসে আল্লাহর কাছে দোয়া মেগেছেন, মোদিজিকে বড় করার প্রার্থনা করেছেন। রাম মন্দির বাবরি মসজিদের জায়গা সুপ্রিম কোর্ট দিয়েছে, করুন না বাবরি মসজিদ, তিন গুণ ভালো বাবরি মসজিদ করুন না, কোনো আপত্তি তো মোদিজি করেননি, ভারতীয় জনতা পার্টি তো করেনি। আমি আপনাদের কাছে যে কথা বলি, মোদিজি বলছেন যেদিন বুঝবেন हम लोग जात पात का करता है, हमारा पार्टी जात पात के लिए लड़ाई कर रहा है। जात पात का विचार में इंडिया का একশো চল্লিশ চল্লিশ কোটি মানুষের উন্নয়নের কথা করবে, তার পরের দিন আমি গদিতে থাকবো না। আজকে আমি আপনাদের কাছে বলি, মোদিজির নীতি আদর্শ, তার প্রতিশ্রুতি, যুব, ছাত্র, মহিলা, দরিদ্র, নিপীড়িত মানুষ, আমাদের ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি পরিবার, মুখবাড়িয়া ভূপতিনগর কেন্দ্রে, ভূপতিনগরের এই মাটিতে দাঁড়িয়ে প্রণাম করে আপনাদের সকলকে আমি বলি, অনেক ক্ষতি আমাদের হয়ে গেছে। বামফ্রন্টের বাবুরা যা করেছেন, পরবর্তীকালে আটানব্বই নিরানব্বই সালে আমরা কিছু মানুষ, তখন বয়সের যে অবস্থা আমার ছিল, আমার সে বয়সটা ফিরিয়ে দিতে পারবেন দিদিমণি? আমার সেই বয়সটা আমায় ফেরত দিন। আমার অর্থ কি গেছে, শ্রম কি গেছে ছেড়ে দিন। সেই বয়সটা ফেরত দিলে আপনাকে আমি পা থেকে মাথা পর্যন্ত দাঁড়িয়ে দেখিয়ে দিতে পারি বাংলার মানুষ কি চায়, মেদিনীপুরের মানুষ কি চায়, মেদিনীপুরের জনতা কি চায়, বিদ্যাসাগর ক্ষুদিরামের মাটি কি চায়। শত সহস্র অত্যাচারের পরে আপনি অত্যাচার করবেন সারা বছর ধরে, শেষে সাধুজি, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, বন্যা হয়ে গেছে। আমি আজকে শ্যামাপ্রসাদজিকে স্মরণ করি। উনিশশো বিয়াল্লিশ সালের বন্যায় রেঙ্গুন থেকে নেতাজি সুভাষচন্দ্র বলছেন, you British people, you should start at once to Midnapore, specially the eastern part of Midnapore. Flood and famine devastated the normal life of people of Midnapore. শ্যামাপ্রসাদের ছবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি, তার ছেলেরা, তার সদস্যরা, তার আদর্শকে সামনে রেখে, শ্যামাপ্রসাদের ছবি রেখে আজকে আপনাদের সামনে বারে বারে ভোট ভিক্ষা করছে। ওই বর্ণিশ প্রবল প্রলয়ঙ্করী বন্যায় রেঙ্গুনের লম্বা মোটা চাল, লম্বা চাল আর আটা নিয়ে শ্যামাপ্রসাদজি হাজির হয়েছিলেন। এই মেদিনীপুরের রাস্তাঘাট বিচ্ছিন্ন, হাজারো লাখো পরিশ্রম করে তিনি রিলিফ নিয়ে এসে পৌঁছেছিলেন। আপনাদের স্মরণে থাকতে পারে, উনিশশো বাহান্ন সালে ভারতীয় জনসংঘ শ্যামাপ্রসাদজির নেতৃত্বে এই জেলায় সাতটা বিধানসভা জয়লাভ করেছিল বান্ন সালে। আজকেও আমি আপনাদের কাছে বলি, সেই সাধু সন্ন্যাসী যারা, যাদের আমরা ডেকে পাঠাই, বিশেষ করে এই ভরত মহারাজকে আমি দেখেছি বড় বড় খুন্তি, বড় বড় গামলায় খুন্তি মেরে এই মেদিনীপুরের মানুষকে বন্যার সময় দাঁড়িয়ে সেবা করছেন। রামকৃষ্ণ মিশনকে দেখেছি সেবা আদর্শ করতে। ভরত মহারাজ, ভারত মহারাজ, ভারত আজকে মহারাজগণ, বিভিন্ন সংগঠনের মহারাজগণ, সাধু সন্ন্যাসীগণ, তারা সেবা আদর্শ নিয়ে এগিয়ে আসেন। আজকে সাধু সন্ন্যাসীরা খারাপ হয়ে গেল, চোর ডাকাত হয়ে গেল, আর উনি সাধু হয়ে গেলেন। আজকে বেশি সময় না নিয়ে শুধু আপনাদের কাছে বলবো, আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? পশ্চিম বাংলায় আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? হাইকোর্ট বলছে প্রতিষ্ঠানিক চোর। হাইকোর্টের প্রধান বিচারপতি তার সংবিধান আর কনস্টিটিউশনাল বেঞ্চ বলছে।